বিগত কয়েক মাস ধরে সমাজ মাধ্যমে ট্রেন্ডিংয়ে রয়েছে নাতাশা ও হার্দিক পান্ডিয়া। শ্রীলঙ্কার বিরুদ্ধে ভারতের সাদা বলের সিরিজ শুরু হওয়ার আগে হার্দিক ও নাতাশার সম্পর্কের বিচ্ছেদ ঘটে। আর হার্দিক ও নাতাশার ডিভোর্সের ঘোষণা করার পরপরই সব অভিযোগের আঙুল উঠেছিল সার্বিয়ান মডেলের দিকে। সমাজ মাধ্যমে নাতাশাকে গোল্ড ডিগার বলে অভিবাদনও জানানো হয়েছিল। দীর্ঘ দুবছর সম্পর্কে থাকার পর নাতাশা এবং হার্দিক দু হাজার কুড়ি সালের একত্রিশে মে আইনি বিয়ে করেছিলেন। ওই বছরেরই জুলাই মাসের তিরিশ তারিখে তাদের পুত্র সন্তান অগস্ত্যের জন্ম হয়। একবার বিবাহে থামেনি এই জুটির বিবাহ উৎসব। হার্দিকের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়েছে নাতাশার। দু হাজার তেইশ সালে আবার একবার সামাজিকভাবে বিবাহ সম্পন্ন করেন ওই জুটি। তবে দু হাজার চব্বিশ সাল শুরু হতে না হতেই তাদের বিবাহ বিচ্ছেদের খবর সমাজ মাধ্যমে জল্পনা শুরু হয়। কয়েক মাস ধরে জল্পনা কল্পনার পরেই দুজন জুলাই মাসে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সম্পর্কের ইতি জানান। তবে এর আগেও নাতাশা আলী গনির সঙ্গে ঠিক এমনটাই করেছিলেন। সমাজ মাধ্যমে কান পাতলেই আলী গনির সঙ্গে নাতাশা স্ট্যানকোভিচের সম্পর্কের গুঞ্জন শোনা যেত। নাচ বালিয়ের নবম সিজনে দুজনকে একসঙ্গে দেখা গিয়েছিল, কিন্তু শো শেষ হওয়ার পরপরই তাদের বিচ্ছেদ ঘটে। যদিও কেন দুজনের বিচ্ছেদ হয়েছে তা কেউ জানেন না। একদিকে হার্দিকের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়েছে নাতাশার, অন্যদিকে আলী অভিনেত্রী জেসমিন ভাসিনের সাথে ডেটিং করছেন। আলী বা নাতাশা কখনোই তাদের সম্পর্কের ভাঙনের কারণ প্রকাশিত করেনি। তবে এবার আলী নিজেই জানালেন তাদের বিচ্ছেদের আসল কারণ। নাতাশাকে এক হাত নিলেন আলী। আসলে আলী ভারতী সিং এর পডকাস্টে নাতাশার তার সম্পর্কের ভাঙন নিয়ে আলী জানান যে জেসমিনের আগে যে মেয়ের সঙ্গে আমার সম্পর্ক ছিল সে পরিবারের সঙ্গে থাকতে চায় না। আমাদের সম্পর্ক খুবই গুরুতর ছিল। তার কারণ ছিল সে আমাকে বলেছিল আমরা বিয়ে করলে ভবিষ্যতে আলাদা থাকবো। আমি ওই জিনিসটি সত্যিই পছন্দ করিনি। মন্তব্য করে আলী আরও বলেন, আমি যেখানেই যাব পরিবারকে সঙ্গে নিয়ে যাব, পরিবারকে আলাদা করতে পারবো না। পৃথিবীতে যতই শক্তি আসুক না কেন আমি তাদের ছেড়ে যেতে পারবো না।